গাইস তোমরা প্রত্যেকেই জানো আমাদের কিন্তু cs rank নতুন সিজন আছে, ওই সিজন কিন্তু আমরা হচ্ছে পুশ দিতে চলে যাই। আর পুশ দিতে গিয়ে গাইস আমাদের সাথে হচ্ছে একটা কিন্তু ঘটনা হয়েছে। গাইস একটা না, আমাদের সাথে কিন্তু অনেকগুলো হচ্ছে ঘটনা ঘটে গেছে। তো এই ঘটনাগুলো গাইস তোমরা দেখার জন্য কিন্তু ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু অবশ্যই হচ্ছে বুঝতে পারবা। তো এই ম্যানটা যাতা দিতে গিয়ে কিন্তু নিজে কিন্তু হচ্ছে মারা খেয়ে যায়, তো মারা খেয়েছে। এইদিকে এসে দেখছি টিমমেট হচ্ছে আমার জন্য হচ্ছে ওয়েট করতেছে, যেহেতু আমাদের cs rank যেহেতু সিজন শুরু হয়েছে, তো এখানে এসে দেখি দুই আলাবুদি আমার জন্য অপেক্ষা করতেছিল। তাই আমি দেখতেছিলাম যার কত মিনিট হচ্ছে বাকি আছে, যেহেতু আমরা হচ্ছে আমরা সিএস পুশ করি। এইদিকে আইসা দেখি গেছে হচ্ছে নয় সেকেন্ড আছে। তো আমরা সবাই মিলে হচ্ছে কাউন্ট করতে থাকি যে নয় সেকেন্ড। আর কিছু আমাদের সাথে ম্যাচে এরকম কিছু যা যা হয়েছে আর কি, আমরা ওগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত এনজয় করে অ্যান্ড হচ্ছে like comment and share and subscribe করে দিও। এদিকে দেখতে পাচ্ছি আমরা কিন্তু ইলাইট মাস্টার আসলাম, ওইখান থেকে কিন্তু আমাদের হচ্ছে দেখা হচ্ছে নামাই দিতেছে ভাই, যে যে গানে ছিলাম আর কি, ওগুলো হচ্ছে রিওয়ার্ড দেখাইতেছে। আরেকটা কথা, তোমরা যদি আমাদের সাথে যদি সিএস পুশ করতে চাও তাহলে অবশ্যই হচ্ছে কমেন্ট করে দিও। আর তোমরা অনেকে হচ্ছে ভিডিওতে লাইক করে না ভাই, হয়তো আমি ভালো কন্টেন্ট ক্রিয়েটর নই এটা আমি জানি, তো হচ্ছে যারা খারাপ জানার পর হচ্ছে যারা লাইক করে তাদেরকে হচ্ছে আমি মন থেকে ভালোবাসি, আর যারা হচ্ছে লাইক না করে তাদেরকেও হচ্ছে অনেকটা ভালোবাসা। তো এইদিকে আসার পর দেখা হচ্ছে আমাদের কিন্তু হচ্ছে ডায়মন্ড কিন্তু হচ্ছে ফোরে নামায় দিছে। এদিকে দেখতে পাচ্ছি, তো আমি কিন্তু সিলেক্টটাকে cs rank কিন্তু সিলেক্ট করে দিই, সিলেক্ট করে কিন্তু গেছে ওদের নিয়ে হচ্ছে আমরা ম্যাচ স্টার্ট করে দিই। আর ভাই ম্যাচ হচ্ছে আমাদের সাথে যা যা হয়েছে এগুলোর জন্য মোটেও প্রস্তুত ছিল না। দেখা যাচ্ছে আমাদের কিন্তু হচ্ছে দুই স্টার নামাইছে, যেহেতু আমরা ইলাইট মাস্টারে ছিলাম, তো এই কিন্তু আমাদের হচ্ছে আর কি ডায়মন্ড ফোর হচ্ছে টু স্টার নামায় দিছে। এদিকে দেখো যে ম্যানগুলো হচ্ছে আমাদের ইনভাইট দিতেছিল, আর আমার প্লেয়ার তো অনেক আগে থেকে ওয়েট করতেছিল যে ওরা হচ্ছে সিএস পুশ করবে। না আমি যেহেতু একটু সিএস পুশ করবো, প্রথম প্রথম একটু আগে আগে উঠে থাকবো, বাট গ্র্যান্ড মাস্টার ধরতে পারি কিনা যায় না। তো এদিকে আমরা প্রথম ম্যাচ যখনই হচ্ছে গেছে স্টার্ট করে দিই, আমরা ম্যাচে যাই। ম্যাচে যাওয়ার পরে দেখতে পাইতেছো প্রথম রাউন্ডে কিন্তু এইখানে আসা পর্যন্ত যাত্রা মাত্রা দেয় কিন্তু ঘুষায় মুছে একটা হচ্ছে নক করে দিলে কি করে ওরা আমার কিন্তু চাঁদের দেশে পাঠায় দেয়। তো এখানে চাঁদের দেশে যাওয়ার পরে কিন্তু আমাদের হচ্ছে থ্রি বি জিরো হয়ে যায়। তো আমাদের প্রত্যেকটা ম্যাচ হচ্ছে এরকম হইতেছিল যে আমরা হচ্ছে কোনো রাউন্ড পাইতেছিলাম না, আমরা কোনোভাবেই হচ্ছে কাম ব্যাক করতেছিলাম না, যেখানে যাইতেছিলাম মারা খাইতেছিলাম। সো এইখানেই হচ্ছে আমাদের হচ্ছে এই রাউন্ডটা চলে যায়। এখানে হচ্ছে আমরা আরেকটা ম্যাচে যাই যেখানে হচ্ছে থ্রি বি একটা রাউন্ড পাইছি। তো এখানে আসার পর কিন্তু আমি হচ্ছে জাতা মাতা মাইরা কিন্তু হচ্ছে একটু কিলটা কনফার্ম করে দিই। কিন্তু গাইস এখানে আমাদের হচ্ছে এই রাউন্ডটা থাকে না, আমরা হচ্ছে এই ম্যাচটা হচ্ছে আমরা আনতে পারি না। সর্বশেষ আমরা এই রাউন্ডটা পাইলে হচ্ছে পরবর্তীতে হচ্ছে আমরা আর কোনো ম্যাচে কোনো হচ্ছে রাউন্ড পাই না, ঠিক আছে। এখানে আসার পর কিন্তু দেখো যে জাতা মাতা মাইরা দিছি, তো জাতা মাতা মাইরা পরবর্তীতে হচ্ছে দেখো যে এখানে আইসা কিন্তু হচ্ছে মেডি করতেছি, কিন্তু গাইস এখানে হচ্ছে এই রাউন্ড আমাদের শেষ হয়ে যায়। তো এখানে আসা হচ্ছে আমরা ম্যাচটা হেরে যাই। এখানে চারটা ম্যাচ আছে যেখানে আমাদের টু বি থ্রি, কিন্তু আমাদের দুইটা টিমের হচ্ছে মারা খেয়ে যায়। তো এখানে আমরা হচ্ছে কোনোভাবে হচ্ছে কাম ব্যাক করতেছিলাম না, ম্যাচে যাইতেছিলাম আর মাইনাস খাইতেছিলাম, ঠিক আছে। তো এই ম্যাচটাও দেখো যে আমাদের এখানে আসার পরে একটা নক দিল, কি হয় আমাদের হচ্ছে এখানে ম্যাচটা শেষ হয়ে যায় ভাই। তারপরে গেছে অনেক হচ্ছে কল্পনা জল্পনা কইরা কিন্তু হচ্ছে আমরা কিন্তু হচ্ছে প্রথমত হচ্ছে তিন রাউন্ড জিতে গেছি। তো এইদিকে দেখো যে একটা এনিমি আছে, তো আমি একটা স্কিল ছাইরা আমি কিন্তু দিলাম। তো হালাবুতে দিই ওই দিক দিয়ে একটু নামাতে পারে, এই দিক দিয়ে দেখি উড়া দুরা দৌড় মারতেছে। তো হালাবুতে এইখানে কিন্তু যাতা মাতা মারা দিছি। আর আমি তো হচ্ছে যাতার জন্য কিন্তু হচ্ছে সেরা প্লেয়ার, তো এইখানে আইসা পড়ি। এখানে আসার পর দেখো যে আরেকটা কিন্তু হচ্ছে গুলাল দিয়ে প্যাকেট ট্যাকেট করে ফেলছে। তাই আমি যাইতেছি, আমরা কিন্তু এখনও কিন্তু তিনটা টিমমেট বাইচা আছি। তো হচ্ছে আমাদের পরবর্তী যে একটা ম্যান আছে ওটা হচ্ছে মারবা কীভাবে, ঠিক আছে।
ওরে মারার জন্য কিন্তু আমি হচ্ছে রাশ করতে, কিন্তু এইখানে কিন্তু আমার একটা টিমমেট কিন্তু হচ্ছে শহীদ হয়ে যায়। পরে আমাদের অবস্থা কিন্তু বেশি ভালো হয় নাই। তো এইখানে হচ্ছে আমি যাইতে থাকি যে ওরে গিয়ে হচ্ছে মাইরা দিব। তো এই টিমমেট কী করছে, এই দিক দিয়ে হচ্ছে নিচে যে নামছে আমি এটা হচ্ছে মোটো দেখে না, আমি হচ্ছে উপরে যাইতেছিলাম যেগুলো মারে, কিন্তু গাইস এখানে আমাদের হচ্ছে আমাদের রাউন্ড কিন্তু হচ্ছে ডিফিট হয়ে গেছে। তো পরবর্তী রাউন্ডে গেছি, আমরা ভাবলাম যে হয়তো বা রাউন্ডটা কিন্তু চাঁদের দেশে যাইব, কিন্তু আমাদের রাউন্ড এখনও চাঁদের দেশে যায় নাই। এখানে আসার পর গুলাল দিয়ে আর কি একটা টমেটো মেরে কিন্তু হচ্ছে কিল করে ফেলি। কিল করার পরে এখানে যখন হচ্ছে মারতে দিই যে আমার এইদিকে নিমিত্তে আলাপত্র একটু ড্যামেজ দেওয়ার পরেই কিন্তু আমার হচ্ছে চাঁদের দেশ উড়ে এলায়। তো উড়ে এলাইছিল, ভাবছিলাম হয়তো বা ম্যাচ হাইরা যাবো, কিন্তু না, এই জায়গাতে আমাদের স্নাইপার বিটুকে পেয়ে কিন্তু হচ্ছে একটা এক শট মারার পর কিন্তু টিমমেট কিন্তু ফাইনালি হচ্ছে আমাদের একটা ম্যাচ বুয়া করি। একটা ম্যাচ বুয়া করার পরে একদিন হচ্ছে আমরা কিন্তু আরেকটা ম্যাচ স্টার্ট করি, কোনো মতে একটুখানি কামব্যাক করছি। আমরা দেখতে পাইতেছি প্রথম কিন্তু হচ্ছে তিন রাউন্ড জিতে ফেলছি। তো এইদিকে হচ্ছে দেখো যে ওদের কিন্তু আর একটা ম্যাচ আছে। তো এই হালাবতে আমি আন্দারে উন্দারে বিচ্ছিতেছি, তো বিচ্ছা কোনো মতে পাইতেছি না। এদিকে দেখি আমার সামনে হচ্ছে বাধাও আছে, তো বাধা যতই থাকুক না কেন এনিমিটা হচ্ছে আমার মারতে হইব। তো এই দিক দিয়ে আসা বাধা হচ্ছে আমার কিন্তু পুরাই ফুল ড্যামেজ দিয়ে দিছে। তো এইখানে টমেটোটা মাইরা দিই, টমেটো মারার পর কিন্তু লাস্ট কিলটা আমি পাই কিন্তু হচ্ছে গাইস ফাইনাল কিন্তু আমরা কাম ব্যাক করে হচ্ছে বুয়া নিয়ে আসি। আর বুয়া নিতে নিতেই গাইস কিন্তু আমরা কিন্তু হচ্ছে ডায়মন্ড ফোরতে কিন্তু গাইস হিরে উঠা যাই। আর একটা কথা গাইস, তোমরা এই পর্যন্ত যারা এই পর্যন্ত আর কি ভিডিওটা দেখছো ওএমজি লেখাটা কমেন্ট করেও ফেলো, অবশ্যই হচ্ছে ওএমজি লেখাটা কমেন্ট করো, আমি দেখতে চাই কারা কারা হচ্ছে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো। তো এইখানে আসার পরে দেখো যে গেছে আমরা একুশ বারের মধ্যে হিরোই করি আমাদের স্কোয়াড নিয়ে, তার জন্য আমাদের অনেকটা হচ্ছে হার্ডওয়ার্ক করতেছে। নেক্সট ভিডিও গেছে আসতেছে।